আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা শহরের একটি মসজিদে তাশরিফ নিয়ে এসে বসেছিলেন। সে সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে মানুষজন জমায়েত হয়ে বসেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিম্বরের ওপর বসে থাকতেন তখন সামনে উপস্থিত মানুষদেরকে বলতেন, জিজ্ঞাসা করো যা কিছু জিজ্ঞেস করার আছে। আল্লাহর মাহবুব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি আমি জ্ঞানের শহর হয়ে থাকি তাহলে আলী সেই শহরের দরজা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের সেই মেম্বরে বসেছিলেন আর সামনে বহু মানুষের জমায়েত হয়েছিল। সে জমায়েতে শাম দেশ থেকে আসা একজন মুসাফির ব্যক্তিও ছিলেন। সে ব্যক্তি খুবই আদবের সাথে দাঁড়ালেন আর জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আমি কিছু প্রশ্ন আপনার কাছে জিজ্ঞেস করতে চাই। ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি শুধুমাত্র আপনার সম্বন্ধে জানার পরই এই প্রশ্নগুলোকে নিয়ে সোজা এখানে চলে এসেছি, আর আমি সেই প্রশ্নগুলো সম্বন্ধে আপনার কাছে সঠিক উত্তর জানতে চাই। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, এই ব্যক্তি, যদি তুমি কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চাও তাহলে জিজ্ঞেস করতে পারো, কিন্তু যদি বাড়াবাড়ি কিংবা তর্ক বিতর্কের নিয়ত করে থাকো তাহলে এই মাহফিলের আদব দেখে চুপ হয়ে বসে যাও। এমন কথা শুনে মজলিসে বসে থাকা সমস্ত মানুষ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে খেয়াল করলেন। আর এরপর সেই মুসাফির ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে লাগল যেগুলো তার মনের ভেতরে ছিল। তিনি বললেন, হে আমিরুল মোমিনিন, আমাকে এটি বলুন, এই কায়নাত সৃষ্টির সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেছিলেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নূর সৃষ্টি করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তি প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা এই জামিন, আসমান এবং পাহাড়কে কোন কোন জিনিস দ্বারা বানিয়েছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে পানির বাষ্প এবং ধূলিকণা দ্বারা বানিয়েছেন, জমিনকে পানির ফেনা দ্বারা বানিয়েছেন, আর পাহাড়কে পানির তরঙ্গ দ্বারা সৃষ্টি করেছেন। সে মুসাফির আবারও প্রশ্ন করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কাকে উম্মুল কুরা কেন বলা হয়? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, মক্কাকে উম্মুল কুরা বলা হয় কেননা উম্মুল কুরার মানে হল সকল শহরের মা। আর যেহেতু এই জমিনের প্রত্যেকটা জিনিসকে তার নিচ থেকে বিছানো হয়েছে, সেজন্য আরবের শহর মক্কাকে, যেখানে বাইতুল্লাহ শরীফ আছে, তাকে উম্মুল কুরা বলা হয়ে থাকে। সেই অচেনা মুসাফির ব্যক্তি এর পরের প্রশ্ন খুব আদবের সাথে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মোমিনিন, যেমন কোরআনুল কারিমে সাত আসমানের উল্লেখ করা হয়েছে, আপনি আমাদেরকে সেই সাত আসমানের নাম এবং তাদের রঙের বর্ণনা করে দিন।
তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন যে আসমান জমিন থেকে উপরে আছে তার নাম হল রফি, আর তার সৃষ্টি হয়েছে পানি এবং ধুলা দ্বারা। দ্বিতীয় আসমানের নাম হল কাইদুম, আর তার রং হল তামার মতো। তৃতীয় আসমানের নাম হল মাদল, আর সেটি মিশ্রিত রঙের এবং দেখতে পিতলের মতো। চতুর্থ আসমানের নাম হল আর ফালুন, আর তার রং হল চাঁদের মতো। পঞ্চম আসমানের নাম হল হাইয়ুন, আর তার রং হল সোনার মতো। ষষ্ঠ আসমানের নাম হল উরুস, আর তার রং সবুজ ইয়াকুতের মতো। আর সপ্তম আসমানের নাম হল উজমা, আর তা দেখতে সাদা মতির মতো। সে মুসাফির ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরবর্তী প্রশ্ন করলেন, আপনি আমাকে এটা বলুন যে মহিষ কেন সেই একমাত্র জানোয়ার যে আসমানের দিকে কখনো মাথা ওঠায় না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন থেকে বনি ইসরায়েলরা গোবৎস পূজা করেছিল তখন থেকে মহিষ লজ্জার কারণে আসমানের দিকে মাথা ওঠায় না। আপনাদেরকে জানিয়ে রাখি যে গোবৎস মানে একটি সোনালী রঙের বাছুর ছিল। হজরত মুসা আলাইহিস সালামের সময় সামেরি নামক এক জাদুকর সেই সোনালী রঙের বাছুরটিকে নিজের জাদু দ্বারা কথা বলা এবং নড়াচড়া করার মতো ক্ষমতা প্রদান করেছিল। আর হজরত মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে বনি ইসরায়েলরা এই বাছুরটির পূজা করতে শুরু করেছিল। এমন উত্তরের পর মজলিসে বসে থাকা সকল মানুষই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জ্ঞানের মহত্ব দেখে প্রভাবিত হয়েছিলেন। তারপর সেই শাম থেকে আসা মুসাফির পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করলেন আর বললেন, হে আমিরুল মুমিনিন, তিনি কোনো এমন নবী ছিলেন যিনি একই সময়ে দুই বোনের সঙ্গে বিবাহ করেছিলেন? হজরত মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়াকুব বিন ইসাক। তিনি একই দিনে একই সময়ে দুই আপন বোন লাইয়া এবং রাহিলের সঙ্গে বিবাহ করেছিলেন। কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন এক সময় দুই বোনের সঙ্গে নিকা করা হারাম করে দিয়েছিলেন। সে মুসাফির ব্যক্তি এর পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাদ ও জারার কি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রে একজন ফেরেশতা মোতায়েন করে রেখেছেন। যখন তিনি সমুদ্রের পানিতে নিজের পা রাখেন তখন মাদ জন্ম নেয়, আর যখন তিনি তা বের করে নেন তখন জাজার হয়। সে মুসাফির ব্যক্তি পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিন্নাতদের বাবা কে ছিল আর আল্লাহ রাব্বুল আলামিন কি তাদের দিকে কোনো নবীকে পাঠিয়েছিলেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, জিন্নাতদের সর্দারের নাম ছিল সোয়ান, আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের শিখা থেকে বানিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্নাতদের দিকে একজন নবীকেও পাঠিয়েছিলেন যার নাম ছিল ইউসুফ। তিনি জিন্নাতদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা সেই নবীকে হত্যা করে দিয়েছিল।
সে মুসাফির ব্যক্তি দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবলিসের আসমানে কি নাম ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হারিস ছিল। সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, আদম আলাইহিসসালামের নাম আদম কেন রাখা হয়েছিল আর তিনি কত বছরে জীবন পেয়েছিলেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইরশাদ করলেন, কেননা তাকে জমিনের বিরল চামড়া থেকে সৃষ্টি করা হয়েছিল, এজন্য তার নাম আদম রাখা হয়েছিল, আর তিনি নয়শো বছরের একটি জীবন পেয়েছিলেন। সে ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবারও জিজ্ঞেস করলেন, পিতার সম্পত্তিতে পুরুষের দুই ভাগ আর নারীদের জন্য এক ভাগ রাখা হয়েছে, কিন্তু ইসলাম তো সকলকে সমান অধিকারের আদেশ দিয়ে থাকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতে হজরত হাওয়া আলাইহিস সালাম যে গমের সৃষ্টি উঠিয়েছিলেন সেটিতে গমের তিনটি দানা ছিল, সেখানে তিনি নিজের জন্য একটি রেখেছিলেন আর আদম আলাইহিস সালামের জন্য দুটো রেখেছিলেন। আর যেহেতু তারা আমাদের মূল গোড়া ছিলেন, সেজন্য সেখান থেকে পুরুষদের দুই অংশ এবং নারীদের জন্য এক অংশ নির্ধারণ করা হয়েছে। সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, মাখদুম কোন কোন নবীর জন্ম হয়েছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালাম, হজরত শীশ আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, শাম বিন নূহ আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাখদুম সৃষ্টি করেছেন। সে মুসাফির ব্যক্তি এরপরে জানতে চাইলেন, সর্বপ্রথম কোন নবী শের ইরশাদ করেছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হজরত আদম আলাইহিস সালাম। যখন হজরত আদম আলাইহিস সালামকে জমিনে নামানো হয়েছিল তখন তিনি চারিদিকে জমিন আর হাওয়াকে দেখতে পেলেন। আর যখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কাবিল হাবিলকে হত্যা করেছিল তখন আদম আলাইহিস সালাম খুবই দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন, যার অর্থ কিছুটা এমন হয়, আর তাদের কাছে থাকা ব্যক্তিরা পরিবর্তন হয়ে গিয়েছিল। এর সাথে সাথে জমিনের চেহারাও খারাপ এবং শুষ্ক হয়ে গিয়েছে, রং বেরঙের জিনিসগুলো পরিবর্তন হয়ে গিয়েছিল আর খুব সুন্দর চেহারার চাহিদা বাড়তে থাকল। আমি অশ্রু কেনই বা ঝরাব না, কেননা হাবিল শেষ পর্যন্ত কবরে দাফন হয়ে গিয়েছে আর কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেলল, আর এমনিভাবে আমার জলজ্যান্ত ছেলেটি হারিয়ে গেল। এমন কথা শুনে মজলিসে উপস্থিত থাকা সকল মানুষ চুপচাপ হয়ে গেল। আর তারপর সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, হে আমিরুল মোমিনিন, হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার পর কত বছর পর্যন্ত কান্না করেছিলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আদম আলাইহিসসালাম একশো বছর পর্যন্ত কান্না করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া আলী, কুফরির সূচনা সর্বপ্রথম কে করেছিল আর সর্বপ্রথম কুফরিকারী বা কে ছিল? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, কুফরির সূচনা সর্বপ্রথম ইবলিস করেছিল আর সেই এই কায়নাতের সর্বপ্রথম কাফের। সে ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হজরত নূহ আলাইহিস সালামের আসল নাম কি ছিল আর তার নৌকা কত বড় ছিল?
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এর আসল নাম সুকান, আর তাকে নূহ আলাইহিস সালাম বলার কারণ এটি ছিল যে তিনি নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত কওমের সঙ্গে ছিলেন। নূহ আলাইহিস সালামের নৌকা লম্বা ছিল আটশো হাত আর চওড়া ছিল পাঁচশো হাত এবং জমিন থেকে তার উচ্চতা ছিল আশি হাত। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।